আসসালামু আলাইকুম। ফার্স্ট ভিডিওতে আমরা কথা বলছি হচ্ছে নিশ নিয়ে, যে লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্ম বা লিঙ্কডইন প্ল্যাটফর্মে বা লিঙ্কডইনে যদি আপনি হেড হান্টেড হতে চান, কোন কোন বিষয়গুলো আপনার অনুমিত শর্ত, কোন কোন বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, এটা নিয়ে আমরা কথা বলছি। আপনি যদি না দেখে থাকেন ওইটা আগে দেখে আসবেন। আর এই সেকেন্ড ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ফার্স্ট মডিউল, টোটাল চারটা মডিউলের first module LinkedIn recruiter প্ল্যাটফর্মটা কিভাবে কাজ করে, রিক্রুটমেন্ট প্ল্যাটফর্ম দেখতে কিরকম এবং ওইখানে কি কি ফিল্টার আছে, কোন কোন টেকনোলজি গুলো ওরা ইউজ করতেছে, এটা নিয়ে আজকে ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। আর যারা আমার এই ভিডিওটা প্রথমবারের মতো দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি লিঙ্কডইন নিয়ে এবং international jobs নিয়ে, রেজিউমি নিয়ে, ইন্টারভিউ নিয়ে আমার কাছ থেকে শিখতে চান তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। মূলত আমি ভিডিও বানাই হচ্ছে কি লিঙ্কডইন স্ট্র্যাটেজি এবং হচ্ছে ইন্টারন্যাশনাল জব সার্চ স্ট্র্যাটেজি নিয়ে। তো আমি ইন্টারন্যাশনাল জব সার্চ স্ট্র্যাটেজি সাধারণত পেইড করি, কিন্তু যারা আমাকে অ্যাফোর্ড করতে পারে না গ্লোবালি যেহেতু সার্ভিসটা প্রোভাইড করি, কিন্তু বাংলাদেশিদের জন্য যারা আমাকে অ্যাফোর্ড করতে পারে না তাদের জন্য আমি চেষ্টা করতেছি হচ্ছে একটা ফ্রি সেশন করার জন্য, যাতে ওরা বুঝতে পারে। এখন হয়তো বা আপনার কাছে মনে হতে পারে যে আমি ফ্রি সেশনে হয়তো বা এমন জিনিস দিচ্ছি যেটা হচ্ছে পেইড সেশনে দিই না, এটা একেবারে মনে করবেন না। কারণ সম্পূর্ণ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি আমার কাজটা করতেছি। কেউ দেখতেছে, কেউ উপকার পাচ্ছে, এটা চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্ট হচ্ছে কিনা। আর আমি আমার জায়গা থেকে অনেস্ট থাকার চেষ্টা করতেছি, যাতে আমি আল্লাহ তাআলার কাছে ক্লিয়ার থাকতে পারি এবং এটা বলতে পারেন যে আল্লাহ তাআলার সাথে আমার ব্যবসা। তো এই চারটা মডিউলের মধ্যে প্রথম মডিউলটা হচ্ছে লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্ম। সো আমরা লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্মটা আপনাকে একটু দেখাচ্ছি। যেটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা প্ল্যাটফর্ম এবং এটা কোম্পানির প্রপার্টি। আমি চাই না হচ্ছে কোম্পানির প্রপার্টিটা আমার পার্সোনাল পারপাসের জন্য ইউজ করার জন্য, রাইট? বাট আপনাদেরকে, আপনারা এই ভিডিও থেকে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে একটা রিক্রুটার বা গ্লোবাল হেড হান্টার কিভাবে গ্লোবালি আপনার হেড হান্টিং করে, আর সেটার সাথে অ্যালাইন হয়ে আপনি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন, রাইট? কারণ হচ্ছে আপনি যদি না জানেন কিভাবে গ্লোবাল রিক্রুটমেন্টটা হয়, কিভাবে হেড হান্টিংটা হয়, তাহলে তো আপনি নিজেকে প্রিপেয়ার করতে পারবেন না, ঠিক আছে? সেজন্য আমাদের প্রথম লেসনটা হচ্ছে ইন্টারন্যাশনাল জব সার্চ স্ট্র্যাটেজিতে এই লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্মটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো একজন রিক্রুটার যখন একটা ক্যান্ডিডেটকে সার্চ করে, ঠিক আছে, তখন সে কি সার্চ করে, সে কিভাবে ওই ক্যান্ডিডেটকে খুঁজে পায়, তাই না? কারণ সবসময় তো আমরা রেফারেল বা সবসময় আমাদের পরিচিত লোকজন আমরা পাই না আমাদের সার্কেলের মধ্যে। তাহলে আমাদের কি করতে হয়, আমাদেরকে হচ্ছে এমন একটা টুল ইউজ করতে হয় যে টুলটা আমাকে পুরো গ্লোবালি যত ট্যালেন্ট পুল আছে সবগুলোতে অ্যাক্সেস দিবে। সেটা হচ্ছে লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্ম, যেখানে আমরা যে কোনো ক্যান্ডিডেটের প্রোফাইল আমরা দেখতে পারি। লিঙ্কডইন রিক্রুটার প্ল্যাটফর্মটা বলতে পারেন হচ্ছে ট্যালেন্ট ডেটাবেস। ট্যালেন্ট ডেটাবেস বলতে আমরা যে প্রোফাইলগুলো এখানে ওপেন করে রাখছি, মানে আমাদের প্রোফাইল, আমার আপনার প্রোফাইল, এই প্রোফাইলগুলোকে ওরা হচ্ছে এমনভাবে সাজাইছে যাতে রিক্রুটাররা বা এইচআররা এটাকে অ্যাক্সেস করতে পারে এবং ওরাকে এটা ট্যালেন্ট ইনসাইট বলে। ওকে, এই ট্যালেন্ট ইনসাইটের এমনভাবে তৈরি করছে যাতে হচ্ছে একটা বাঞ্চ অফ প্রোফাইলের লোক কোন এরিয়াতে বেশি সেটার উপর ভিত্তি করেও আপনি কিন্তু সার্চ করতে পারবেন। সে ফর এক্সাম্পল আপনার ডেটা সায়েন্টিস্ট দরকার, এখন ও আপনাকে বলবে যে ডেটা সায়েন্টিস্ট পৃথিবীর কোন এরিয়াতে সবচেয়ে বেশি, ওইখান থেকে ফিল্টার করে করে ফিল্টার করে করে আপনি আপনার আপনি আপনার ক্যান্ডিডেটকে খুঁজে বের করবেন। এরপরে হচ্ছে কি মূল খেলাটা খেলা হচ্ছে কি রিক্রুটার প্ল্যাটফর্মে। নাও রিক্রুটার প্ল্যাটফর্মে আপনার প্রোফাইলটাকে কিভাবে দেখাচ্ছে রিক্রুটারের কাছে সেটার উপর ডিপেন্ড করতেছে যে সে আপনার প্রোফাইলটা দেখবে কিনা, রাইট? আপনার প্রোফাইলটা একজন রিক্রুটার এআই প্রোডাক্ট ম্যানেজার দিয়ে সার্চ করলো, একজন রিক্রুটার একটা একটা রিক্রুটার প্ল্যাটফর্মে এআই প্রোডাক্ট ম্যানেজার সে সে হায়ার করবে। তা আমি একজন এআই প্রোডাক্ট ম্যানেজার, এখন আমি যদি এক থেকে দশের মধ্যে আসি সিরিয়ালে সার্চের মধ্যে, তাহলে কিন্তু আপনি একশো এর মধ্যে নব্বই পার্সেন্ট ধরতে পারেন যে সে আমার প্রোফাইলটা ফার্স্ট দেখবেই দেখবে। আর আপনার প্রোফাইলটা যদি সিরিয়ালে একশো নম্বরে আসে তাহলে আপনার নাইনটি পার্সেন্ট চান্স যে আপনার রিক্রুটার আপনার প্রোফাইলটা দেখবে না। টেন পার্সেন্ট চান্স হতে পারে যে হয়তো বা সে অনেকগুলো দেখতে দেখতে মানে রাইট ক্যান্ডিডেট সে পাচ্ছে না, সে কারণে হয়তো বা আপনার কাছে গেছে। কিন্তু প্রথম দশের মধ্যে যদি সে রাইট ক্যান্ডিডেট পেয়ে যায় তাহলে কিন্তু তাদেরকে আগে অ্যাপ্রোচ করবে এবং তাদেরকে সে ইনবক্স করে বলবে যে are you interested. এখন আপনার কাছে কথাটা একটু কনফিউজিং মনে হতে পারে। আমি আপনাকে একটা আমার রিসেন্ট একটা রিক্রুটার আমাকে রিচ আউট করছে, ওটা একটা স্ক্রিনশট দিচ্ছি to give you an understanding যে আসলে একজন রিক্রুটার কিভাবে রিচ আউট করে। আমি সেখানে অ্যাপ্লাই করি নাই, এই জবে আমি অ্যাপ্লাই করি নাই। ওকে, আপনারা দেখতেছেন এই মেসেজটা দেখেন, মেসেজটা দেখলে বুঝতে পারবেন যে এখানের মধ্যে সে বলছে যে আমি তোমাকে খুঁজে পাইছি লিঙ্কডইনে এবং তুমি এআই প্রোডাক্ট ম্যানেজার হিসেবে বর্তমানে কাজ করো, আমাদের প্রতিষ্ঠানে এআই প্রোডাক্ট ম্যানেজার দরকার, আমরা তোমাকে এটার জন্য ইন্টারভিউ করতে চাই, তুমি কি ইন্টারেস্টেড কিনা, রাইট? এ ধরনের একটা মেসেজ আপনি পাবেন। তো এই ধরনের আমার কাছে অনেক মেসেজ আসতেছে, আসবে। কারণ কি? কারণ হচ্ছে কি আমার প্রোফাইলটা সে রিক্রুটার প্ল্যাটফর্মে সার্চ করে পাইছে। তা আপনার প্রোফাইলটা যদি রিক্রুটার প্ল্যাটফর্মে সার্চ করে না পায় তাহলে কিন্তু আপনি কখনোই এই কলটা বা এই নকটা পাবেন না। এবং এই নকগুলা কি কাদের কাছ কাদের কাছ থেকে আসতেছে? হেড হান্টারদের কাছ থেকে আসতেছে। হেড হান্টারদের কাজ কি? Without any recruitment, without any circular, ওরা ডাইরেক্টলি রিক্রুটার প্ল্যাটফর্মে যাবে, লিঙ্কডইন থেকে সার্চ করে সব ডাটাগুলো বের করে বের করে হচ্ছে ওখান থেকে একটা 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 করে ক্যান্ডিডেটকে তারা রিচ আউট করবে। সেটা প্রত্যেকটা কোম্পানি করে। এমন মনে করেন না যে ছোটখাটো কোম্পানি করতেছে। প্রত্যেকটা কোম্পানি, একদম গুগল ফেসবুক থেকে শুরু করে একেবারে বাংলাদেশের বলেন পৃথিবীর যে কোনো জায়গায় প্রত্যেকটা কোম্পানি এটা করে। সেটার জন্য আপনার প্রোফাইলে আপনার প্রোফাইলটা অপটিমাইজ হতে হবে। এবার চলে আসছে আমার লিঙ্কডইন প্রোফাইল নিয়ে। তো লিঙ্কডইন প্রোফাইল নিয়ে আমরা তো বিস্তারিত আলোচনা করছি। লিঙ্কডইন প্রোফাইল মাস্টার ক্লাস নিয়ে যে আমার প্লে প্লে লিস্ট আছে, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। ওই প্লে লিস্টে আপনি গিয়ে আপনার সব ইনফরমেশন পেয়ে যাবেন, প্রোফাইল আপনার কিভাবে কিভাবে কি করতে হবে। কিন্তু আপনার পাঁচটা জিনিস পাঁচটা জিনিস নিয়ে আজকে কথা বলবো যেটা লিঙ্কডইন প্রোফাইল রিলেটেড। কারণ হচ্ছে আপনারা তো অলরেডি রিক্রুটার প্ল্যাটফর্মে একটা স্ক্রিনশট দেখছেন। তো রিক্রুটার প্ল্যাটফর্মে প্রথম যে জিনিসটা আপনার চোখে লাগবে সেটা হচ্ছে আপনার প্রোফাইলটা সার্চ করার পরে। তো কিওয়ার্ডে আমি বললাম যে কিওয়ার্ডে আপনি কিভাবে আসবেন সেটা ডিপেন্ড করতেছে রিক্রুট লিঙ্কডইন প্রোফাইলের উপরে। তো লিঙ্কডইন প্রোফাইলে কোন কোন জিনিসগুলো ম্যাটার করে? প্রথম হচ্ছে আপনার প্রোফাইল পিকচার। ওকে, অনেকে হচ্ছে লিঙ্কডইন লিঙ্কডইন প্রোফাইলের প্রোফাইল পিকচারটা প্রাইভেট দিয়ে রাখে। এটা করবেন না প্লিজ। আপনারা আপনাদের প্রোফাইলটা প্রাইভেট কেন দিয়ে রাখবেন? যদি মানুষ একটা রিক্রুটার যদি আপনার ছবিটা দেখতে না পারে, বা একজন একজন পার্সন যে আপনার সাথে ইন্টারাক্ট করতে যাচ্ছে, প্রফেশনালি বিজনেস করতে যাচ্ছে বা আপনাকে জব অফার করতে যাচ্ছে, সে যদি আপনার চেহারাটা না দেখে তাহলে সে আপনাকে কিভাবে হায়ার করবে? Think about it, right? Every recruiter will not be your connection, right? আর আপনার যদি কানেকশন অনলি ভিউ দিয়ে রাখতে রাখেন প্রোফাইলে, তাহলে লিঙ্কডইন প্রোফাইলটা ওপেন করলে আপনার এটা তো একটা সিভি, এই সিভিটার মধ্যে আপনার ছবিটা দেখতে হবে, তাই না? এটা একটা ডিজিটাল সিভি বলতে পারেন। আর প্রফেশনাল হইতে হবে। আপনি যদি আপনার প্রোফাইল পিকচারটা আপনি সুন্দরবনে ঘুরতে গেছেন বা কোথাও হচ্ছে বিয়ে খাইতে গেছেন, ওইখানে একটা ছবি আপনি দিয়ে দিলেন, পিছনে অনেক ফুল টুল দিয়ে একেবারে অথবা জঙ্গল টঙ্গল দিয়ে দিলেন, তাহলে হলো না। চেহারাটা যাতে আপনার ফোকাস হয় এবং শুধুমাত্র আপনার চেহারাটাই ইম্পর্টেন্ট এখানে, অন্য কোনো কিছু ইম্পর্টেন্ট না, রাইট? শুধু আপনার চেহারাটা যাতে আপনার ফোকাস হয়, জাস্ট ফেসটাকে হাইলাইট করে আপনি আপনার ছবিটা দিবেন, একটু প্রফেশনাল দিবেন, একটু সুন্দরভাবে এডিট করে দিবেন। ওকে, দুই নাম্বার হচ্ছে আপনার জব টাইটেল। আপনার জব টাইটেলটা বলতে পারেন যে রিক্রুটমেন্ট সার্চের মধ্যে একশোর মধ্যে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট ভ্যালু অ্যাড করে হচ্ছে আপনার জব টাইটেল। কেন? রিক্রুটার তো আপনাকে না আপনার নাম দিয়ে সার্চ করবে না বা ইন্ডিভিজুয়াল কারো নাম দিয়ে সার্চ করবে না, রিক্রুটার সার্চ করবে হচ্ছে কি জব রোল দিয়ে। সে ফর এক্সাম্পল আমি গত ভিডিওতে বলছিলাম যে আপনি আপনার যে যে ফিউচার জব রোলগুলোতে নিজেকে দেখতে চান ওগুলো লিস্ট আউট করেন। এই কারণে বলছি, আপনি যদি আপনার যে কোম্পানিতে যে কোম্পানি থেকে আপনি ফিল মানে চান ডাক পাইতে, ওই কোম্পানিতে যে রোলগুলোতে হায়ার হয় ওই রোলগুলো যদি আপনার প্রোফাইলে না থাকে, সে যখন সার্চ করবে সে কিন্তু আপনার আপনাকে পাবে না। এই জিনিসটার কারণে আমি আপনাকে বলছি যে আপনি ওই ওই রোলগুলোকে খুঁজে বের করেন আপনার ওই কোম্পানি থেকে, যে কোম্পানিগুলো থেকে আপনি চান হেড হান্টেড হইতে।
ওই রোলগুলো আপনার প্রোফাইলে ইনসার্ট করেন। আপনার যে জব রোল বর্তমানে আপনি দিয়ে রাখছেন এক্সপেরিয়েন্সের মধ্যে, ফর এক্সাম্পল আপনি দিয়ে রাখছেন হচ্ছে কি senior executive. Senior executive for what? Senior executive business development, senior executive for H R, senior executive for marketing, senior executive for accounting. You have to define it. Not only define it this way অথবা আপনার মন মতো করে, you have to define it according to the target company. যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে চান বা যে কোম্পানি আর যে কোম্পানিতে আপনি হায়ার্ড হতে চান, ওকে, পাঁচটা দশটা কোম্পানির লিস্ট করেন, ওই ওই কোম্পানিগুলোতে যে পজিশনগুলো যে নামে ডাকে ওই নামগুলো আপনার প্রোফাইলে ইনসার্ট করেন। এক একেবারে মানে এটা হচ্ছে কি খাঁটি বাংলায় বলতে পারেন যে এটাই হচ্ছে নর্মস, এটাই হচ্ছে প্র্যাকটিস এবং এটাই আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। ভাইয়া আমার কথা বিশ্বাস করেন, এটাই কাজ করবে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আমার আমি তো আমার তো দশ বছরের এক্সপেরিয়েন্স বা আমার পনেরো বছরের এক্সপেরিয়েন্স, আরো মজা। কারণ কি, আপনি তাহলে তিন চারটা জব রোল নিয়ে খেলতে পারবেন। সে ফর এক্সাম্পল বর্তমানে আপনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছেন, ওকে, এর আগে আপনি সিনিয়র ম্যানেজার হিসেবে ছিলেন বা হেড অফ the department ছিলেন, এর আগে আপনি ম্যানেজার ছিলেন, এর আগে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, রাইট? তো আপনি টোটাল এমন একটা প্রোফাইল তৈরি করবেন, ধরেন আপনি প্রকিউরমেন্ট এন্ড সাপ্লাই চেনের জন্য অথবা হচ্ছে প্রজেক্ট ম্যানেজারের জন্য আপনি অ্যাপ্লাই করছেন। এখন আপনার প্রোফাইলে যদি দশ বছর বা পনেরো বছরের এক্সপিরিয়েন্সে পাঁচ বছর বা সাত বছর আপনি কাজ করছেন হচ্ছে মার্কেটিংয়ে, এরপরের পরবর্তীতে আপনি কাজ করছেন হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টে, এটা এটা কিন্তু আপনার প্রোফাইলটাকে স্ট্যান্ড আউট করায় না, এটা কিন্তু আপনার প্রোফাইলটাকে উইক করে ফেলে। ওকে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইলের মধ্যে যেই রোলটা বা যে কারেন্ট যেই ট্রেন্ড যা ইন্ডাস্ট্রিটাকে বা আপনি ফোকাস করতেছেন ওই জিনিসটাকে ট্রাই করবেন পুরোপুরি স্টোরিটাকে নিয়ে আসতে। প্রজেক্ট ম্যানেজমেন্ট, বিজনেস ডেভেলপমেন্ট আপনি করছেন ঠিক আছে, কিন্তু এমনভাবে এমনভাবে প্রোফাইলিংটা করবেন যাতে হচ্ছে এটা বোঝা যায় আপনার কারেন্ট যেই যেটা আপনার নিশ, যেটা আপনার ফোকাস, প্রজেক্ট ম্যানেজমেন্ট হোক, বিজনেস ডেভেলপমেন্ট হোক, মার্কেটিং হোক, সেলস হোক, যেটা আপনার ফোকাস বর্তমানে আছে ওটার অনুযায়ী আপনার প্রোফাইলটাকে সাজাবেন, যাতে একজন রিক্রুটার যখন আপনার প্রোফাইলটা দেখবে সে যাতে আপনার প্রোফাইলটা দেখে একটা কনফিডেন্ট পায় যে না, এই লোকটা দশ বছর বা পনেরো বছর ধরে মার্কেটিং এ কাজ করতেছে, এই লোকটা দশ বছর ধরে বা পনেরো বছর ধরে প্রজেক্ট ম্যানেজমেন্টে কাজ করতেছে, I am really interested to talk with him. এটা তো আপনাকে জব দিয়ে দিচ্ছে না, but he will knock you. একজন রিক্রুটারের কাছে পঞ্চাশটা ইনমেইলের ক্রেডিট থাকে, ঠিক আছে? এই পঞ্চাশটা ইনমেইলের ক্রেডিট সে নষ্ট করবে না আপনার পিছনে, যদি আপনার প্রোফাইলটা তাকে মোটিভেট না করে, আপনার প্রোফাইলটা তাকে খুবই কি বলে ইন্সপায়ার না করে। তাহলে আপনার জব রোলটা গেল। আপনার জব রোল প্রথমে তিনটা তিনটা জব অথবা চারটা জব দেখাবে এখানে, আমি স্ক্রিনশটে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতেছেন। দেখেন আপনার প্রোফাইলের আপনার নাম, আপনার জব রোল। এখানে আপনি বলতে পারেন যে ভাইয়া এখানে যে হেডলাইনটা দেখাচ্ছে, ইন্ডাস্ট্রিটা দেখাচ্ছে, এগুলো কি ইম্পর্টেন্ট কিনা? এগুলা সুপার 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 ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে একটা লোক যখন সার্চ করে তখন সে চাইবে, যেমন ধরেন আমাদের কোম্পানিতে এইচআর, ওকে, সে আমি তো ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি, সে যখন বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার খুঁজবে সে তো চিন্তা করবে যে না, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার সে যদি ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি থেকে হয় তাহলে আমার জন্য বেটার। সে কখনোই আপনার বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার অন্য কোনো ইন্ডাস্ট্রি, আর এন জি ইন্ডাস্ট্রি থেকে বা অয়েল অ্যান্ড গ্যাস থেকে হায়ার করবে না। করবে না বলতে না পাইলে হায়ার করবে, কিন্তু যদি সে পায় একজন লোক, সে হচ্ছে কি পাঁচ বছর বা দশ বছর ধরে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এখন সে বিজনেস ডেভেলপমেন্ট হিসেবে তার প্রোফাইলটাকে দাঁড়া করাইছে। ওই এইচআর যখন এই প্রোফাইলটা পাবে সে সবার আগে এই প্রোফাইলকে প্রায়োরিটি দিবে, অ্যাজ অ্যাজ ইউজুয়াল আপনিও দিবেন, আপনি যদি একজন এইচআর হন বা আপনি যদি একজন রিক্রুটার হন, রাইট? তো সে কারণে আপনার প্রোফাইলের ইন্ডাস্ট্রিটা, আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করে আসছেন এতদিন পর্যন্ত এবং যে ইন্ডাস্ট্রিতে আপনি ইন্টারেস্টেড ওটাকে দিবেন। এমন না যে হয়তো এমন হতে পারে যে ভাই আমি তো দুই বছর একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, তিন বছর একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, চার বছর একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, কিন্তু না, প্রোফাইলে দেখবেন আপনার প্রোফাইলে এডিট ভার্সনে আমি দেখাচ্ছি, এডিটে যাবেন, এডিটে গিয়ে আপনি দেখবেন হচ্ছে ইন্ডাস্ট্রি চুজ করার একটা অপশন আছে, ওইখানে আপনি দিয়ে দিবেন আপনার কোন ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতেছেন। ওকে, দুই নম্বর হচ্ছে আপনার যে হেডলাইনটা, আপনার ক্ষেত্রে আপনি যেহেতু জব সিকার, আপনি যেহেতু গ্লোবালি জব খুঁজতেছেন, আমি যখন জব খুঁজতেছিলাম তখন কিন্তু আমি এই ধরনের এই ধরনের হেডলাইন দিই নাই। আমি হেডলাইন দিয়েছিলাম হচ্ছে ধরেন আমি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার বা আমি লজিস্টিক্স ম্যানেজার বা আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করতে চাই বা আমি এআই ম্যানেজার হিসেবে কাজ করতে চাই, তখন আমি দিব হচ্ছে কি A I innovation and corporate innovation manager, product manager, program manager, project manager, এই কিওয়ার্ডগুলো আমি আমার প্রোফাইলের হেডলাইনে দিব। কেন? কারণ হচ্ছে যে রিক্রুটার সার্চ করবে সে যখন প্রজেক্ট ম্যানেজার হিসেবে সার্চ করবে আমার প্রোফাইলটা পায়, প্রোগ্রাম ম্যানেজার হিসেবে সার্চ করবে তখন আমার প্রোফাইলটা পায়। সেজন্য হেডলাইন এবং হচ্ছে আপনার জব টাইটেল, এই তিনটাকে সে কিওয়ার্ড হিসেবে ধরে আপনার প্রোফাইলটাকে শো করবে রিক্রুটারের কাছে। স্কিল, স্কিলটা যে কি পরিমাণ মারাত্মক জিনিস সেটা আপনি বুঝবেন হচ্ছে কি রিক্রুটার প্ল্যাটফর্মে রিভিউটা দেখলে। দেখেন রিক্রুটার প্ল্যাটফর্মে আপনি সার্চ করতে পারবেন হচ্ছে জব টাইটেল দিয়ে, তারপর হচ্ছে লোকেশন দিয়ে, তারপর হচ্ছে স্কিল দিয়ে, তারপর হচ্ছে কি কোম্পানিজ দিয়ে। সে ফর এক্সাম্পল একজন রিক্রুটার বলতেছে যে আমি স্পেসিফিক স্পেসিফিক এই তিনটা বা পাঁচটা স্কিল যারা যাদের আছে তাদেরকে আমি হায়ার করতে চাই। হ্যাঁ, তারা A I project manager, A I product manager, কিন্তু তাদের মধ্যে এই চারটা বা পাঁচটা স্কিল থাকতে হবে। আপনার কাছে মনে হতে পারে না যে ভাই আমি এই স্কিলগুলো কোথায় পাবো, আমি তো জানি না। এগুলো আপনি পাবেন সার্কুলারে। কোথায়? ওই যে আপনি কোম্পানি লিস্ট আউট করছেন, ওই কোম্পানির প্রিভিয়াস সার্কুলার গুলোতে যাবেন, দেখবেন হচ্ছে কি ওরা ওই পজিশনগুলোতে কি টাইপের স্কিল খুঁজতেছে, কি কি টাইপের স্কিল লোক খুঁজতেছে।
ওকে, আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি জানেন, একটা এইচআর এর কাছে একটা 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 শিট থাকে বা একটা একটা ওয়ার্ড ফাইল থাকে, যেখানে হচ্ছে কেউ সুন্দর করে প্রত্যেকটা জবের জন্য তার সার্কুলারে কি ট্যাক্স দিবে ওইটা, তারপর হচ্ছে তার স্কিলে কি দিবে, তারপর হচ্ছে রিকোয়ারমেন্টে কি দিবে, এগুলো সবগুলো তার কাছে একটা ডেটাবেস করা আছে। এবং এটা হচ্ছে তার সম্পদ, সে যেখানে যায় সেটা সে সেখানে নিয়ে যায়, এবং সে এক্স্যাক্টলি এই জিনিসটাই হচ্ছে কি আপনার সার্কুলারে দিছে। একজন একজন এইচআর তার হচ্ছে তার তার যখন দশ বছর বা পনেরো বছর এক্সপিরিয়েন্স হয়ে যায়, তার যত ধরনের সে স্ট্র্যাটেজিক কাজ করছে সবগুলো কিন্তু সে রাখবে এবং সে ওই প্র্যাকটিসটাই সব জায়গায় করবে। এটাই এটাই নর্মস, এটাই এটা এটাই তো করবেন আপনি। আপনি ধরুন বিজনেস ডেভেলপমেন্টে কাজ করছেন, আপনি এক্স ওয়াই জেড জি কোম্পানির জন্য এক ধরনের একটা প্রপোজাল বানাইছেন, সেটাকে আপনি অন্য একটা কোম্পানিতে যখন অ্যাপ্লাই করবেন বা জব পাইছেন, সেখানে গিয়ে আপনি ওটা কাজে লাগাবেন না? ওই ফরম্যাটটা আপনি নতুন করে একেবারে স্ক্র্যাচ থেকে আবার তৈরি করবেন, করবেন না তো। সেম এজ এইচআরও এটা করবে এবং সেই স্কিলগুলো সেখানে দিছে অন্য কোনো জব সার্কুলারে ওইখানে, এবং ওই যে আপনার রিলেটেড যে জব সার্কুলার প্রিভিয়াসলি দিছিল, এখন যেহেতু হেড হান্টেড, আমরা হেড হান্টিং নিয়ে কথা বলতেছি, সো ওই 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 স্কিলগুলো আপনার প্রোফাইলের মধ্যে ঢুকাবেন। লিঙ্কডইনে আগে একটা সিস্টেম ছিল যে সার্কুলার থেকে আলাদা করে স্কিলগুলোকে দেখা দেখা যেত, যেখান থেকে আপনি হচ্ছে অ্যাড করতে পারবেন, আমি আগে প্রিভিয়াস ভিডিওতে বলছি। কিন্তু বর্তমানে ওরা এটা ওটা অফ করে দিচ্ছে, কারণ স্কিল দিয়ে সে আপনাকে সার্চ করবে, ফিল্টার করবে। কারণ আমি তো এখানে তার শত শত হাজার হাজার রকমের প্রজেক্ট ম্যানেজার আছে, প্রোডাক্ট ম্যানেজার আছে, আমি কোন টাইপের প্রজেক্ট ম্যানেজার বা প্রোডাক্ট ম্যানেজার খুঁজতেছি? সফটওয়্যার ইন্ডাস্ট্রির প্রজেক্ট ম্যানেজার, নাকি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রির প্রজেক্ট ম্যানেজার, নাকি হচ্ছে general project manager? You have to know, right? আপনি নাকি readymade garments project manager, you have to know this things. এবং ওই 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 জবের উপর ভিত্তি করে, ওই জবের উপর ভিত্তি করে স্কিলগুলো ডিফারেন্ট হবে, এবং ওই স্কিলগুলোর জন্যই হচ্ছে কি সে ওই ধরনের লোক সে খুঁজে পাচ্ছে না বলে সে হেড হান্টিং করতেছে। এরপরে আসতেছে হচ্ছে কোম্পানি। অনেক সময় হচ্ছে কি ওরা বলে যে আমি কেপিএমজি বা হচ্ছে আপনার ডিলয়েট থেকে কাজ করছে, এরকম কনসাল্টিং কোম্পানিতে কাজ করছে, এ ধরনের ছেলে খুঁজতেছে, কোম্পানির নাম দিয়ে দেয় ফিল্টারে, ওকে। অথবা ধরেন আপনি ব্র্যাক ব্যাংকের জন্য হায়ার করতেছেন, আপনি বললেন যে আমি হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংক এবং হচ্ছে ইসলামী ব্যাংক থেকে যারা কাজ করছে ওদের কাছ থেকে আমি ওদের ওদেরকে আমি হায়ার করতে চাই, তখন আপনি কোম্পানি ফিল্টার দিয়ে দিতে পারেন। তো রিক্রুটার প্ল্যাটফর্মে আর কি কি আছে একটু দেখাই আপনাকে। রিক্রুটার প্ল্যাটফর্মে আপনার ওপেন টু ওয়ার্ক, এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি ওপেন টু ওয়ার্ক দিয়ে রাখবো কিনা। হ্যাঁ, ওপেন টু ওয়ার্ক দিয়ে রাখবেন, অনলি ফর রিক্রুটার। এই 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 ভিডিওতে আমি আমার আলাদা একটা ভিডিও আছে এটার উপর, কিন্তু আমি দেখাচ্ছি একটু করে দেখান। আপনার প্রোফাইলের নিচে এডিট ভার্সনে ওপেন টু ওয়ার্কের মধ্যে জাস্ট একটা রিক্রুটার বাটন আছে, ওটাকে রিক্রুটার বাটনটা অন করে দিবেন, শুধু রিক্রুটার অনলি, সবাই দেখবে না। এবং এটা আপনাকে একটা অ্যাডভান্টেজ দিবে যখন রিক্রুটার প্ল্যাটফর্মে আসবে। রিক্রুটার প্ল্যাটফর্ম আলাদা করে দেখায় যে কোন কোন লোকগুলা ওপেন টু ওয়ার্ক, ঠিক আছে। সে যদি ওপেন টু ওয়ার্ক হয় তাদেরকে আলাদা করে দেখায়, that means it you are getting a good advantage out of it, okay.
আর বাকিগুলো আপনার জন্য না। সো এই হচ্ছে রিক্রুটার প্ল্যাটফর্মের ভিউ। এতটুকুর মধ্যে ডিসিশন মেক করতে হবে একজন এইচআরকে যে আমি আমার এই ক্যান্ডিডেটকে হায়ার করবো কিনা, ইন্টারভিউ কলের জন্য রাখবো কিনা। এখানে আরো অ্যাডভান্স কিছু সার্চ আছে, অ্যাডভান্স কিছু ফিল্টার আছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি ডান পাশে, আপনারা যারা দেখতে পারেন। এগুলো অ্যাডভান্স অ্যাডভান্স কিছু ফিল্টার এগুলো ইউজ করে। এই জিনিসগুলো আপনার প্রোফাইল অলরেডি আছে, না থাকলে এগুলো করে নেন, সেজন্য এগুলো দেখাচ্ছি যাতে আপনি হেড হান্টেড হন, আপনি যাতে একটা একটা চান্স পান গ্লোবালি। আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের একটা হোমওয়ার্ক আছে। হোমওয়ার্কটা হচ্ছে আপনারা আপনাদের লিঙ্কডইন প্রোফাইলটাকে অপটিমাইজ করবেন। আমার লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশনের জন্য আলাদা প্লেলিস্ট আছে, ভিডিও আছে, ওখান থেকে প্লেলিস্টে মানে ভিডিওটাকে আপনার এই জায়গায় পজ করে আপনারা আপনাদের প্রোফাইলটাকে আগে অপটিমাইজ করবেন। অপটিমাইজ করে দেন আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা যে যে জায়গাগুলোতে আপনার কাছে মনে হচ্ছে কনফিউশন, এগুলো কমেন্টে জানাবেন যে ভাইয়া আমি এটা আমার জব এইটা আমার হচ্ছে কি এই জিনিসগুলো করা যাবে কিনা, কমেন্টে জানাবেন। কারণ কমেন্টটা হচ্ছে ওয়ান টু ওয়ান চ্যাটের মতো আমার সাথে, ঠিক আছে? এই ভিডিওর কমেন্টে জানাবেন যত ধরনের কনফিউশন আছে। এটা হচ্ছে পার্ট টু। পার্ট থ্রিতে আমি কভার করব রেজিউমি হ্যাক্স ইনশাল্লাহ। পার্ট ফোরে কভার করব হচ্ছে নেটওয়ার্কিং, আর হচ্ছে ফাইভে কভার করব হচ্ছে কিছু স্পিরিচুয়াল হ্যাক্স যেগুলো আমি প্র্যাকটিস করছি। আর ইনশাল্লাহ ফিনিশিংয়ে হচ্ছে কি কমিউনিকেশন স্ট্র্যাটেজি, কিভাবে আপনি সিক্সে যাবে হচ্ছে কমিউনিকেশন, কিভাবে আপনি কমিউনিকেশন করবেন, রিচ আউট করবেন। কারণ হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে, কিন্তু রিচ আউটও তো করতে হবে, আমাদেরকে পুশও করতে হবে, পুলও করতে হবে। সো রিক্রুটার প্ল্যাটফর্ম নিয়ে আপনার কোনো কোয়েশ্চেন্স থাকলে আপনি আমাকে জানাবেন বিস্তারিত। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করবেন। আর যদি মনে করেন যে এই ভিডিওটা অন্য কারো উপকার হবে দেখলে, তাদেরকে শেয়ার করে দিবেন। কারণ এই ভিডিওটা কত ভিউ হচ্ছে এটা চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কত লোক এখান থেকে উপকার পাচ্ছে। এই ইনফরমেশনগুলো খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সক্লুসিভ, এগুলো কেউ মানুষ বলে না, কাউকে দেয় না। আর বাংলাদেশে এ ধরনের কোনো ভিডিওস নাই। আর আমি শুধুমাত্র বাংলাতে বানাচ্ছি এই জন্য যাতে শুধুমাত্র বাংলাদেশি ভাইদেরকে উপকার করতে পারি এবং বাংলাদেশি ভাইরা এখান থেকে অনেক বেশি বেনিফিটেড হয়, রাইট? সো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।